আমাদের দল শৃঙ্খলাপরায়ণ দল। আমরা কোনো ঝামেলা, কোনো অশান্তিতে আমরা জড়াবো না। ভারতবর্ষের সংবিধান পৃথিবীর বৃহত্তম সংবিধান। এই সংবিধানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সমান অধিকার দেওয়া হয়েছে। ভারতবর্ষের যে প্রস্তাবনা, সংবিধানের প্রস্তাবনায় পরিষ্কারভাবে ল, লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্রেটার্নিটির কথা বলা হয়েছে। সাম্যতা আমাদের মৌলিক অধিকার। এই মৌলিক অধিকারকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা এই আন্দোলনকে আজকে কলকাতার রাজপথে নয়, এটা একটা দীর্ঘমেয়াদী আন্দোলন। আমরা জানি শিখ সম্প্রদায়ের মানুষেরা কৃষি বিল আনয়নের বিরুদ্ধে কেন্দ্রের যে অপশাসন, কেন্দ্রের যে ভয়ঙ্কর কালা কৃষি বিল কেন্দ্রীয় সরকার এনেছিল, তার বিরুদ্ধে মাত্র ভারতবর্ষের দুই শতাংশ শিখ সম্প্রদায়ের মানুষেরা সংঘবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে তারা তাদের আন্দোলনকে গণতান্ত্রিক রূপ দিয়ে তাদের অধিকারকে ফিরে পেয়েছে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের প্রায় সতেরো পার্সেন্ট অর্থাৎ চল্লিশ কোটি সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠী যদি রাস্তায় আন্দোলনকে সংগঠিত করে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনকে সংগঠিত করে এবং সেই আন্দোলনের রূপরেখা যদি সংবিধানের আওতায় থেকে, সংবিধানের গণ্ডির মধ্যে থেকে সংবিধানকে মান্যতা দিয়ে, দেশকে মান্যতা দিয়ে, সাংবিধানিক পতাকা এবং সংবিধানের অধিকারকে রক্ষার লড়াইয়ে আমরা এই সংগঠনকে একত্রিত করে, আন্দোলনকে একত্রিত করে যদি আমরা দিল্লির পথে
আমরা এই সংগঠন।